আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি আপনার রাজশাহী মেডিকেল কলেজ গেটের দিয়ে দাও মেডিকেল কলেজের হাসপাতালের পাশে। তো এই যে ফুটপাতটা দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে শুরু করে আপনার এই যে এই পাশ পুরাটাতেই কিন্তু এই যে কালাই রুটি তৈরি হয়। এইটা অনেক রাজশাহীর অনেক জনপ্রিয় একটা খাবার। যারা আপনার রাজশাহীতে ইতিপূর্বে ছিলেন তারা নিশ্চয়ই জানেন এটা টেস্টটা কেমন, এবং যারা এখন পর্যন্ত খান নাই তারা অবশ্যই অবশ্যই রাজশাহীতে আসলে এটা অবশ্যই টেস্ট করে যাবেন। এটা শুধু রাজশাহীর এখানেই পাওয়া যায় না, এর পদ্মাপাড় হতে শুরু করে বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু রাজশাহীতে এটা পাওয়া যায়। অনেক মজার এবং অনেক সুস্বাদু। আশা করি আপনারা যারা এখন পর্যন্ত খান নাই, বিশেষ করে রাজশাহীরটা, আশা করি একবার খেলে আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই পর্যায়ে এই রুটির যিনি বিক্রেতা, যিনি রুটি বানাচ্ছিলেন, এবার তার সাথে একটু কথা বলবো, চলুন আপনাদেরকে দেখাই।
কি নাম মামা তোমার?
সানাউল্লাহ।
আচ্ছা, তারপর এখানে কি প্রত্যেকদিন বসা হয়?
হয় একদিন পর, প্রতিদিন ঠিক নাই।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত বসো?
14-15 ঘন্টা তো হবে।
আচ্ছা, সারাদিনে কত পিস তুমি রুটি বিক্রি করো আইডিয়া আনুমানিক?
100-র উপরে।
100-র উপরে। প্রতি পিস রুটির দাম কত?
30 টাকা।
30 টাকা করে প্রতি পিস রুটি। প্রায় 100 পিস বিক্রি করো, তাই তো? এটার সাথে কি কি আইটেম থাকে এই যেগুলো?
তো এটার সাথে নর্মালি বেগুন ভর্তা, কাঁচামরিচের ভর্তা, লাল মরিচের ভর্তা সহ হাঁসের মাংস সহ আরও বিভিন্ন কিছু দিয়ে এটা বিক্রি করা হয়। তো আমি যেহেতু শেষ মুহূর্তে গিয়েছিলাম তখন প্রায় শেষের দিকে, সো আমি সব আইটেমগুলো ওই মুহূর্তে পাইনি আর কি।
তাদের মধ্যে তুমি ধরতে গেলে একাই 100 পিস বিক্রি করে এরকম।
তো এই রুটি বিক্রেতা সানাউল্লাহ ভাইয়ের সাথে কথা বলে জানতে পারি এখানে প্রায় 10টার মতো দোকান আছে এবং তারা ডেইলি প্রত্যেকেই প্রায় 100 পিসের মতো রুটি বিক্রি করে থাকেন। আর সেটা অ্যাভারেজ হিসাব করলে দেখা যায় প্রায় 1000 পিস বা 1000 পিসের বেশি রুটি তারা ডেইলি কিন্তু বানিয়ে থাকেন এবং বিক্রি করে থাকেন।
রাতের খাবারটা মামা এবার আমার সুন্দর করে দিতেছে। লাস্ট টাইমে চলে আসছি, শেষ হয়ে গেছে। আর দিও না, আর দিও না, আর দিও না। এটা কি দিলা তেল? আচ্ছা, ওয়াও ওয়াও, এই হচ্ছে ফাইনালি রুটি কিন্তু আমার রেডি। হ্যাঁ, আচ্ছা, আপনি এই রুটি খাবেন আর চোখ দিয়ে পানি ফেলবেন না তা কেমনে হয়? যাই হোক, যদি আপনার চোখ দিয়ে পানি পড়ে তাহলে এই রুটির সার্থকতা আপনি পাবেন, বা এই রুটি খাওয়া আপনার জন্য সার্থক। আর আপনারা যারা এখন পর্যন্ত এই রুটিটা খান নাই, বিশেষ করে রাজশাহীর, তারা অবশ্যই অবশ্যই খাবেন। রাজশাহীতে আসলে অবশ্যই খাবেন, কারণ রাজশাহীর রুটিটার একটা অন্যরকম টেস্ট আছে। আর অবশ্যই ভিডিওটার কমেন্টসে আপনারা জানাতে পারেন যে রুটি এখন পর্যন্ত খেয়েছেন কিনা, রাজশাহীর রুটিটা বিশেষ করে কমেন্টসে জানাবেন। অনেক মজা, অনেক সুস্বাদু। আমি একটু আগেই ডিনার করেছি, বা চোখের সামনে পড়াতে আর লোভ সামলাতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।